Welcome viewer, চলে আজকে নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। আজকে ভিডিওতে আলোচনা করব যে Office of the Councillor of Bishnupur Municipality থেকে একটি নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে তোমরা বাম দিকে মেমো নাম্বার মেনশন করা আছে দেখতে পাবে। এখানে ডান দিকে তোমরা ডেটটা দেখতে পাবে যে 9/1/2025 তারিখে কিন্তু নোটিফিকেশনটি পাবলিশ করেছে। এখানে বলেছে detail advertisement and health worker selection। তোমাদের কিন্তু এখানে HHWA section থেকে নোটিফিকেশনটা পাবলিশ করেছে। এখানে তোমরা নোটিশেতে বলেছে যে application are you invited from the eligible women candidate। তোমরা কিন্তু ম্যারেজ, ডিভোর্স এবং widow who must be resident of the municipality in to fill up the vacancy of the post of honorary health worker as per the term and condition select state below। তোমাদের কিন্তু এখানে কিন্তু তোমাদের honorary health worker, Anganwadi health worker পদে কিন্তু তোমাদের নিয়োগ করা হচ্ছে। এখানে তোমরা পোস্টটা, নেম অফ the পোস্টটা তোমরা দেখতে পাবে ওয়ান কলামে এখানে দিয়ে দিয়েছে অঙ্গনওয়াড়ি হেলথ ওয়ার্কার পদে কিন্তু তোমাদের নিয়োগ করা হচ্ছে। এখানে তোমাদের টোটাল ভ্যাকেন্সি আছে কিন্তু দুটি। এখানে তোমাদের বয়স ক্যাটাগরি কী লাগবে? এখানে তোমাদের বয়স ক্যাটাগরি লাগবে বলেছে 30 থেকে 40 বছরের মধ্যে থেকে তোমরা যদি বয়স হয়ে থাকে তবে তোমরা কিন্তু আবেদনটি করতে পারবে। এখানে তোমাদের বয়স বাছাই করা হবে 1/1/2025 অনুযায়ী কিন্তু তোমাদের বয়সটাকে ক্যালকুলেট করা হবে। আর যেটা সরকার নিয়ম অনুযায়ী ছাড় দেওয়া হয় সেটা কিন্তু ছাড় দেওয়া হবে, বেসিক ছাড়পত্র তোমরা কিন্তু অবশ্যই পেয়ে যাবে। এখানে তারপর বলেছে 4 নম্বর যে এডুকেশনাল কোয়ালিফিকেশন কী থাকবে। এডুকেশনাল কোয়ালিফিকেশন বলেছে মাধ্যমিক pass and any equivalent examination, তোমাকে কিন্তু অবশ্যই মাধ্যমিক পাস করে থাকতে হবে। তারপর candidate having higher qualification and also eligible, however in case and candidate possessing higher qualification only marks obtained in Madhyamik and equivalent examination will be considered for the calculation of the marks obtained secondary exam। তো বন্ধুরা, তোমাদের এখানে কিন্তু হায়ার কোয়ালিফিকেশন যেটা থাকবে মাধ্যমিক ইকুইভ্যালেন্টের পার্সেন্টেজের উপর কিন্তু ভিত্তি করে তো কিন্তু তোমাদের কিন্তু সিলেকশনটা করা হবে। এখানে তারপর বলেছে candidate having main motivation on optional। তো বন্ধুরা, এখানে তোমাদের কিন্তু সিলেকশন বিলোটা কীভাবে হবে? তোমাদের সিলেকশন বিলোটা হবে কিন্তু যে বলেছে যে eligible candidate to be called for interview for ratio 1:10 for every vacancy। তোমাদের কিন্তু এখানে call to 1:10 every ভ্যাকেন্সিতে তোমাদের কিন্তু কল করা হবে। এখানে based on the mark obtained তো মাধ্যমিক ইকুইভ্যালেন্ট এক্সামিনেশন, তোমাদের কিন্তু মাধ্যমিকে যেটা মার্কস থাকবে সেই মার্কসের অনুযায়ী তোমাদের কিন্তু নিয়োগটা মানে সিলেকশন বেসটা করা হবে। তারপর বলেছে যে marks obtained candidate will be Madhyamik or equivalent examination 90% weight। তোমাদের কিন্তু 90% মার্কস কিন্তু তোমাদের মাধ্যমিকের ইকুইভ্যালেন্ট থেকে কালেক্ট করা হবে সিলেকশন বেসড অনুযায়ী। আর তোমাদের কিন্তু তার বলেছে score in the interview weight 10%, তোমাদের কিন্তু 10% তোমাদের কিন্তু মার্কস নেওয়া হবে। তোমাদের কিন্তু ইন্টারভিউ থেকে 10% মার্কস নেওয়া হবে, তারপর তোমাদের কিন্তু সিলেকশন বেসটা অন মেরিট লিস্ট জারি করা হবে। তারপর বলেছে যে Final merit should be first based on marks obtained by the candidate who the Madhyamik or equivalent examination and score secured when the interview taken together. এখানে তোমাদের কিন্তু আগে তোমাদের মাধ্যমিকের মার্কস অনুযায়ী সিলেকশন বেসটা করা হবে, তারপরে কিন্তু তোমাদের ইন্টারভিউতে ডাকা হবে। ইন্টারভিউর পর তারপর তোমাদের কিন্তু ফাইনাল মেরিট লিস্টটা তোমাদের কিন্তু জারি করা হবে। তোমরা কিন্তু এই অ্যাপ্লিকেশন ফর্মটি এখান থেকে অফিস থেকে নিয়ে নেবে। অফিস থেকে নেওয়ার পর তারপর তোমরা কিন্তু সমস্ত কিছু ক্যাপিটাল লেটার সমস্ত কিছু A to Z fill up করবে। ফিল আপ করার পর তারপর তোমরা কিন্তু এখানে ফুল সিগনেচার দিয়ে তারপর তোমরা আবেদনটি অবশ্যই কিন্তু তোমরা আবেদনটা তোমরা কিন্তু কমপ্লিট করে নেবে। আবেদনটা কমপ্লিট করার পর তারপর তোমরা তোমাদের নিজেদের মাধ্যমিকের পার্সেন্টেজ অনুযায়ী যাদের বেশি থাকবে তারাই কিন্তু সিলেকশনটা পাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের চাকরি আপডেট। আজকে ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর চ্যানেল নতুন অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। দেখা হচ্ছে নেক্সট কোনো চাকরি আপডেট খুবই তাড়াতাড়ি তোমাদের সঙ্গেই।